উনি যদিও অনেক ব্যস্ত মানুষ, কারণ এক হাত দিয়ে খড়ি দিচ্ছে, ওই হাত দিয়েই মিষ্টি বানাচ্ছে, তাহলে ব্যস্ততা থাকাটাই স্বাভাবিক। আচ্ছা, তার একটু ব্যস্ততার অপেক্ষা করতেছি, ব্যস্ততা একটু শেষ হলে আমি তার সাথে একটু কথা বলবো। বাহ, বসার স্টাইলটা জোস ছিল। তার সাথে আমার কথা হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে আসছিলাম শিবগঞ্জে, আর শিবগঞ্জের পথে যাইতেই হঠাৎ করে মনে হলো পুরনো দিনের সেই আদি চমচম, যেটা 1971 সালের পর থেকে চলতেছে, শিবগঞ্জের বিখ্যাত শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জে যেই আসছে সে খায় নাই শিবগঞ্জের আদি চমচম, তার জন্য বিশাল বড় একটা ব্যর্থতা। তো সেই কথা মনে করে আজকে ইচ্ছা হলো আদি চমচম খাবো, যার জন্য আমি রওনা হলাম। যার পথে আপনার দোকানের সামনে যে গলিটা দেখতে পাচ্ছেন, এই গলিটা পার হলেই দেখতে পাবেন পাশাপাশি তিনটা দোকান। তিনটা দোকানের মালিক পূর্বে একটাই ছিল বা একটাই দোকান ছিল, কিন্তু বলতে পারেন ওই যে বংশ বৃদ্ধি পাইছে, দোকানও বৃদ্ধি পাইছে, বিষয়টা এরকম আর কি। আমি যে কোনো একটা দোকানে যাচ্ছি, আসলে এর ভিতরে একটা রহস্য আছে, রহস্যটা আপনাদেরকে একটু পরে বলবো। আসলে ভিডিও করার আগে আমিও বিষয়টা এরকম হবে আমি বুঝতে পারি নাই। আর দোকানের পরিবেশটা ঠিক এই রকম দেখতে পাবেন, আমার মতো এই যে দেখতে পাচ্ছেন কাস্টমাররা বসে আছে মিষ্টি খাওয়ার জন্য। সামনের দিকটা সুন্দর, বাট ভিতরেরটা একটু পরে দেখাচ্ছে আপনাদেরকে কি অবস্থা। আপাতত এটুকু দেখেন যে টেবিলের আশেপাশে বা মিষ্টির প্যাকেটগুলো রাখা আছে, এই সাইডটা কি পরিবেশ, বাকিটা আপনাদেরকে কিছুক্ষণ পরে আমি দেখাচ্ছি ভিতরে নিয়ে গিয়ে। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন মিষ্টিটা চলে আসছে। আচ্ছা, খেয়ে দেখি মিষ্টিটা কেমন হয়। মিষ্টিটা খাইতে ভালো লাগছে, বাট এর পুরো ইতিহাসটা জানলে আমি হয়তো খাইতাম না, আর নেক্সটে খাবো বলে আর আশা করছি না। তো মিষ্টি খাওয়া শেষ, চলেন এবার আপনাদেরকে ভিতর থেকে একটু ঘুরায় নিয়ে আসি। হ্যাঁ, এই যে দেখেন এখানে মিষ্টি বানাচ্ছে, পরিবেশটা দেখেন, ফ্লোরে রেখে দিয়েছে মিষ্টিগুলা।
আমি এখন তাদের যেখানে তৈরি হয়, আপনার তারা ফ্যাক্টরি বলতেছে বা যেটাই আপনি বলেন, এটা হচ্ছে দোকানের পিছন সাইড। এই যে হচ্ছে এখান থেকে মিষ্টিটা সামনে যাচ্ছে, ডিসপ্লে হচ্ছে, বা আমি যে মিষ্টিটা খেলাম এখানকারই তৈরি। হ্যাঁ, আপনারা দেখছেন ঢুকতেই যে কারিগর কি স্টাইলে বসেছিল। আর এখন ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করতেছি। উনি যদিও অনেক ব্যস্ত মানুষ, কারণ এক হাত দিয়ে খড়ি দিচ্ছে, ওই হাত দিয়েই মিষ্টি বানাচ্ছে, তাহলে ব্যস্ততা থাকাটাই স্বাভাবিক। আচ্ছা, তার একটু ব্যস্ততার অপেক্ষা করতেছি, ব্যস্ততা একটু শেষ হলে আমি তার সাথে একটু কথা বলবো। বাহ, বসার স্টাইলটা জোস ছিল। তার সাথে আমার কথা হয়, সে কতদিন থেকে এখানে মিষ্টি তৈরি করে। সে মিষ্টি তৈরি করে প্রথম যে কারিগর ছিল, বলতে গেলেই দোকানের শুরু থেকে যে কারিগর ছিল তার হচ্ছে হেল্পার ছিল, মানে তাদের কাছ থেকে সে প্রশিক্ষণ নিয়ে সে নাকি কারিগর। এখন বলতে গেলে সে মেন কারিগর, বাট এটার কোনো প্রমাণ দিতে পারবো না যে আসলে উনি ওদের কাছ থেকে শিখছে, কিন্তু উনি বলছে যে ওদের কাছ থেকে তার শিখা। এই ধরনের কিছু কথা হয়। আর উনি বলে যে এখন এই মিষ্টিটার চাহিদা কম, আগে বেশ কিছু চাহিদা ছিল। আর এই দোকানটা তৈরি কতদিন আগে, এটা যখন আমি ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বলতেছে এটা যুদ্ধের পর থেকে এখানে দোকানটা চলতেছে, তার মানে ৭১-এর পর থেকে এই দোকানটা রানিং আছে। তারপর ওনাদেরকে আমি আরও জিজ্ঞেস করি যে এখানে যে তিনটা দোকান, আমরা কোন দোকানে আসলে পরে অরিজিনাল মিষ্টিটা পাবো? বলে তিনটা একই ছিল, বাট এখন হচ্ছে আলাদা আলাদা হয়ে গেছে, ওরাই এই ভাইগুলা সব আলাদা হয়ে গেছে, যার জন্য এখন তিনটা দোকান আর কি ওরাই সামলায়। হ্যাঁ, আর এই যে পরিবেশটা দেখেন, একবারে অস্থির পরিবেশ, ঠিক আছে? নেক্সট টাইমে আমার মতো আপনারাও খাবেন বলে আমি মনে করতেছি না। এই যে আমিও সুন্দর জুতা পরে মিষ্টির পাশ দিয়ে হেঁটে যাচ্ছি বাবুর মতো। হ্যাঁ, কিন্তু সামনে কিন্তু ডেকোরেশনটা সুন্দর আছে, বাহ, মিষ্টিগুলো দেখতে জোস লাগতেছে, খাইতেও ইচ্ছা করতেছে। কিন্তু ভাই আমি আর নেক্সট এখানকার কোনো মিষ্টি খাবো না। তওবা করে সুন্দরভাবে বিলটা দিয়ে আমি যাচ্ছি, আপনার ভালো লাগলে আসবেন।